Welcome to R K village blog. আপনারা দেখছেন এই যে গণেশ ঠাকুর, এটি আরামবাগের। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই গণেশ ঠাকুরটি হুগলির আরামবাগে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজ গণেশ পূজা, কালকেই সরস্বতী পূজা। ভিডিওটা দেখতে থাকুন অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। এটা হচ্ছে আমাদের আরামবাগের আরামবাগ, দেখতেই পাচ্ছেন। গান চলছিল, সেই জন্য সাউন্ডটাকে মিউট করতে হয়েছে, নাহলে তো কপিরাইট আসার সম্ভাবনা থাকে, সেই জন্য মিউট করা রয়েছে। তো।